নিজেকে টি শার্টে সুন্দর দেখাতে ভালো একটা বাইসেপ ট্রাইসেপ কেনা চাই। আর আপনিও যদি চান তাহলে এই ভিডিওটা এখনই সেভ করুন, কারণ আজকে আমি এমন কিছু বাইসেপ ট্রাইসেপ এক্সারসাইজ দেখাবো যেগুলো যদি আপনি ঠিকভাবে করতে পারেন 5 থেকে 6 সপ্তাহ, তাহলে আপনার বাইসেপ ট্রাইসেপও অনেক ভালো গ্রো করবে আর আপনি এসে আমাকে thank you বলবেন। সো শুরুতেই বলে রাখি, এক্সারসাইজগুলো আপনার চাইলে দুইভাবে করতে পারেন। প্রথমত আপনার চাইলে এক্সারসাইজগুলো সুপার সেটে করতে পারেন অথবা আলাদা আলাদা করতে পারেন। সো এক্সারসাইজের প্রথমেই থাকবে ক্যাবেল রেপ পুশ ডাউন, যেটা আমাদের ট্রাইসেপের লং হেডকে টার্গেট করে এবং এটা আমরা 4 সেট করব with a very slow and control movement. আর এর সাথে সুপার সেট থাকবে বারবেল কার্ল, এইটাও খুবই কন্ট্রোল মুভমেন্ট, স্লো ওয়েতে করতে হবে, এটাও থাকবে 4 সেট। প্রত্যেকটা এক্সারসাইজের রেপিটেশন রেঞ্জ থাকবে 12 থেকে 15, এর মধ্যে আপনার মাসেলকে ফেল করতে হবে। নেক্সট এক্সারসাইজ থাকবে ডাম্বেল স্কাল ক্রাশার এবং এর সাথে থাকবে ডাম্বেল স্পাইডার কার্ল। এই এক্সারসাইজটা আমরা 4 সেট করে পারফর্ম করব। এরপরে থাকবে ক্যাবেল রোপ এক্সটেনশন এবং সাথে থাকবে ইনক্লাইন বেঞ্চ ডাম্বেল কার্ল। এই এক্সারসাইজগুলো আমরা 3টা সেট করে করব। সব শেষে থাকবে ক্যাবল কিকব্যাক বোথ হ্যান্ড, আর এর সাথে থাকবে ডাম্বেল হ্যামার কার্ল। এই দুটো এক্সারসাইজের 2টা করে সেট করব। আর এই হয়ে গেল আমাদের আর্মসের ওয়ার্কআউট শেষ। এই ওয়ার্কআউটের পরে আপনি ইনসেন একটা পাম্প ফিল করবেন। যেমন আমি পাম্পের জন্য আমার ট্রাইসেপকে ভালোভাবে ফ্লেক্সি করতে পারছি না। সো এক্সারসাইজগুলো ট্রাই করেন, ইনশাল্লাহ আপনার অনেক ভালো লাগবে। ধন্যবাদ।